এবার বড় পর্দায় আসছে রাপ্পা রায়। সুযোগ বন্দ্যোপাধ্যায়ের কমিক্স নিয়ে কাজ করছেন পরিচালক ধীমান বর্মন ও প্রান্তিক গায়েন। ছবির নাম রাপ্পা রায় ও ফুলস্টপ ডট কম। প্রথমটায় শোনা গিয়েছিল ফ্রেন্ডস কমিউনিকেশনের ব্যানারে এই সিনেমার পরিচালনা করবেন মৈনাক ভৌমিক, কিন্তু পরে অজ্ঞাত কারণে পরিচালক প্রজেক্ট থেকে বেরিয়ে যান বলে শোনা গিয়েছে। শুটিং শুরু হতে চলেছে শীঘ্রই। এই ক্রাইম কমেডি ছবিতে রাপ্পার চরিত্রে দেখা যাবে অভিনেতা সৌম্য মুখোপাধ্যায়কে। অন্যান্য চরিত্রে রয়েছেন দিব্যেন্দু ভট্টাচার্য, ব্রাত্য বসু, সৌরভ দাস, দেবাশিস মণ্ডল, প্রান্তিক বন্দ্যোপাধ্যায়, লিজা গোস্বামী, দেবাশিস দে প্রমুখ। গল্পে অভিনেত্রী ডলফিনের চরিত্রে দেখা যাবে অলিভিয়া সরকারকে। চেঙ্গিসের চরিত্রে অভিনয় করছেন দিব্যেন্দু ভট্টাচার্য ও রাপ্পার বাবার চরিত্রে শান্তিলাল মুখোপাধ্যায়। পরিচালক ধীমান বর্মন জানান, রাপ্পা রায় ও ফুলস্টপ ডট কম নিয়ে কাজ করার ইচ্ছে বহুদিন থেকেই ছিল। কমেডি থেকে ফ্যান্টাসি সব কিছুই থাকবে ছবিতে। ছবির সিনেমাটোগ্রাফি করছেন সৌরভ ব্যানার্জি, মিউজিকের দায়িত্বে রয়েছেন সমিধ মুখার্জি। কলকাতা ও তার আশেপাশে হবে এই ছবির শুটিং।